আসসালামু আলাইকুম। যারা ভালো মানের একদম বাছাইকৃত ফ্রেশ কোয়ালিটির চিয়া seeds চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আমরা আপনাদের জন্য নিয়ে আসি একদম বাছাইকৃত ফ্রেশ গ্রেডের ব্রাজিলিয়ান চিয়া seeds, যেখানে আপনি কোনো রকম ধুলোবালি পাচ্ছেন না, একদম ফ্রেশ কোয়ালিটির চিয়া seeds পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু এরকম প্রিমিয়াম প্যাকেজিং এ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম ফয়েল সিল করা থাকবে। এটা প্রত্যেকটার ওজন হচ্ছে হাফ কেজি। আপনি হাফ কেজি থেকে শুরু করে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু চিয়া seeds কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। প্রাইস যেমন রিজনেবল পাবেন, কোয়ালিটিও কিন্তু সেরকম বেস্ট কোয়ালিটি চিয়া seeds আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে কোনো রকম কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো যারা ভালো মানের একদম প্রিমিয়াম কোয়ালিটির চিয়া seeds চান, একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারছেন আমাদের কাছ থেকে। আর চিয়া seeds উপকারিতা আসলে আপনাকে কি বলবো, চিয়া seeds রয়েছে omega 3 ফ্যাটি অ্যাসিড, তাছাড়া রয়েছে ক্যালসিয়াম, তো এবং এছাড়াও এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আপনি নিয়মিত চিয়া seeds সেবনের ফলে আপনার অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তাছাড়া এই চিয়া seeds কিন্তু আপনার হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেক বেশি কার্যকরী। সুতরাং যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির চিয়া seeds নিতে চান, আমাদের নিরাময় পল্লীতে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট niramoypolli.com ভিজিট করেও কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় সকল প্রোডাক্ট সংগ্রহ করে ফেলতে পারেন।